এক বধুর মৃত্যুতে প্ররোচনার অভিযোগে স্বামীকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সিদ্ধেশ্বর বাগ মন্তেশ্বরের বাঘাসনের ফুলগ্রামের বাসিন্দা। মাস তিনেক আগে ফুলগ্রামের এক বধূর ঝুলন্ত দেহ মেলে। মৃত গৃহবধূর বাপের বাড়ির তরফে স্বামী ও শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে মানসিক নির্যাতন ও আত্মহত্যার প্ররোচনার লিখিত অভিযোগ দায়ের করা হয় মন্তেশ্বর থানায়। পুলিশ জানায়, ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছিল সিদ্ধেশ্বর। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে তাকে তার গ্রাম থেকেই পুলিশ গ্রেফতার করে। ধৃতকে আজ কালনা আদালতে তোলা হয়। ধৃত সিদ্ধেশ্বর বাগের বাবা কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানায়।
কি ঘটনা ঘটেছে আপনার?
ঘটেছিল, ছেলের বউ সুসাইড করেছিল, তাই জন্য আসতে আসতে হয়েছে।
দিয়ে আপনার ছেলেকে ধরেছে?
ধরেছে আজকে, কালকে এনেছে।
তা কদিন আগে কদিন আগে সুসাইড করেছিল?
সেটা হয়েছিল বৈশাখের আট তারিখে, ওই সাড়ে এগারোটার সময়।
আট তারিখে। দিয়ে সাড়ে এগারোটা। তা বই ইয়ে আপনার বৌমাকে কি মেরে দিয়েছিল আপনার ছেলে?
না, নিজেই সুসাইড করেছিল, নিজে মান রাখতে পারে নাই, তার জন্য সুসাইড করেছিল।
বৌমা তা ওই অভিযোগ কে করেছে?
অভিযোগ মেয়ের বাবারা করেছে।
মেয়ের বাবা। ছেলেকে কবে ধরেছে?
ছেলেকে আজকে কাল রাতে ধরেছে।
ধরেছে। আর অভিযোগ কদিন আগে করেছিল?
অভিযোগ করেছিল তোমার, এর আগে করেছিল তোমার বৈশাখ মাসেই অভিযোগটা করেছিল।
দিয়ে মনসা থানার পুলিশ ধরেছে?
হ্যাঁ, কাল্লা নিয়ে গেল।
দিয়ে কোথায় নিয়ে গেল? ছেলের নাম কি?
সিদ্ধেশ্বর বাগ, ফুলগ্রাম।
বাড়ি? বলল না। ছেলে কি প্রকৃত দোষী?
না, ছেলে দোষী নয়, দোষী অন্য লোক, তার জন্যে ছেলে দেখেছিল বলে
হ্যাঁ, সেই কারণে।
সেই কারণে।
তার শ্বশুরবাড়ির লোককে কে অভিযোগটা করেছে?
শ্বশুরবাড়ির লোকে করেছে ওর মামারা।
আমরা। তাদের বাড়ি কোথায়?
ক্ষীরগ্রাম।
কীরকম? আপনার কি নাম?
আমার নাম ক্ষুদিরাম বাগ, ফুলগ্রাম।
বাড়ি?